মাশাআল্লাহ, একজনকে দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন, অভি। হ্যালো অভি, কি অবস্থা ভাই? তুমি আগে একবার যুক্ত হয়েছিলে, এখন আবার যুক্ত হইছো। তোমার নেটওয়ার্ক মনে হয় নেই নাকি অভি? কি অবস্থা অভি, বর্তমানে কি কি করতেছো? জেগে আছো না ঘুমিয়ে গেছো? বাজারে ছিলাম ভাই, বাজার থেকে একটু বাড়িতে যাচ্ছি এখন। বাড়িতে যাব না, একটু মসজিদে যাব। আর এখন একটা জায়গায় যেতে হবে আর কি। মৌলানা আবুল হোসেন তালুকদার মামু, মামু কিতা খবর দেব তুমি দেবা? তোমার লগে তো রমজান মাস, রমজান মাসের আগেও দেখা হইল না, আর রমজান মাস হামাই গেল, তুমি আর দেখা করলায় না। এখন তসবি তসবিত লাগলে কইও বা, তসবি তসবিত আনছি, বুঝছো নি? তসবি তসবিত লাগলে কইও।
বুঝছো নি রে বউ, তালুকদার সাব? আমার এই 1000 টেকার দিস। আচ্ছা, দিমুনে। লাগলে কইও, নিবাইনে। তো অভি, তুমি কি ঘুমিয়ে গেছো নাকি জেগে আছো অভি? আর লাইভে দেখার আটজন, আর মাত্র দুইজনে লাইক দিছইন নি, মানুষ অত কিপটা রে আল্লাহ। ওই, ওই, টেকা দিলাইছি 1000। <laughs> মামু রে বা, মামু বহুত বেশি আনা তুমি, বুঝছো নি? অভি আছে। অভির কি রাতের খাওয়া হয়ে গেছে ভাই? আর ঢাকার মানুষ তো তাড়াতাড়ি ঘুমায় না, জানি না তোমাদের এলাকার মানুষ কখন ঘুমায়। সাধারণত আমাদের এলাকার মানুষ তো তাড়াতাড়ি ঘুমায় না। আশা করি তুমি তো ঢাকায় থাকো, ঢাকার মানুষ তো আর বেশি সময় সজাগ থাকে, জেগে থাকে। এখন খালি নিতাম, ওই, এখন খালি নিতাই বাবা। বা সুলারাম, বেতালা সুলারাম বাবা তুমি। দাবি, দাবি তো অইলে গিয়া, তুমি আরো দাবি ছাড়াইতায়, আমি অইলাম ভাইগনা, তুমি অইলায় মামু, বুঝছো নি? বাবা, কাইল ইফতার ফাটাই দিও, বুঝছো নি? কাইল ইফতার ফাটাই দিও, আর নাই অবস্থা টাইট অই যিবো। ভাই, এখন খাবো। আচ্ছা, তাহলে এখন যদি খাও, তাহলে সেহরি কখন খাবে? সেহরির সময় তো দেখতেছি বেশি খেতে পারবে না। <laughs> 1000 টেকা লইয়া আওয়া লাগবো নি? বাবা, ফকিন্নি, ফকিন্নি না ছাড়ো, কাইল ইফতার লইয়া আইও, বুঝছো নি? না, খুব খবর খারাপ অইবো। খবর মানে বেতালা খারাপ অইবো আর কি। কই যা আসলাম, আমি বাজারো আছলাম, বুঝছো নি? বাজারতে একটু মসজিদো যাইমু, যাইমু একটু আরেক জায়গা যাইতাম। ও, তোরা দই লইছিলাম আর কি। সেহরি টাইমে খাওয়ার লাগি, তা মসজিদো রাখমু, রাখিয়া যাইমু এক জায়গাত।
খানো কাজো যাইতে। তো কইলে না বা, আমি অত সময় বাটে আসলাম, বাজার বওয়াত আছলাম। ও মাত্র আমি স্টেশন থাকি আইলাম। বাবা, পান একটা খাওয়াইলে ভাই দেখিয়া তুমিও লুকাই লুকাই চুরর লাখান আইছো আর ডাকাইতর লাখান বাগিছো। পান একটা খাইলায় নি, আবার না খাওয়াইলায় নি। আচ্ছা, চাইরজনে দিকে লাইক দিছইন। আবার যাইমু আটি আটি মোটামুটি বাজারো। পাঁচজনে লাইক দিছইন। আচ্ছা, সব একটা মিনিট থাকউক্কা লাইভ, আমি আবার লাইভ চালু থাকবো, আমি একটা লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্টের মধ্যে জানাবেন।
11 জনে লাইক দিয়েছেন, thank you. আপনার লাইকের সংখ্যাটা সময়ে সময়ে বাড়তেছে। তো আমি আশা করি আপনারা সবাই আমার সাথে লাইভে থাকবেন, কথা বলবেন। আশা করবো আপনার সাথে গল্প করতে করতে আমি রাতটা সেরে সময় করে দিব। সবাই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। কেউ কমেন্ট না করে যাবেন না। লাইভে কাউকে দেখাচ্ছে না। আমি চাই আপনারা সবাই আমার সাথে লাইভে যুক্ত হন। এখন দেখতে পাচ্ছি আবার দুইজন লাইভে যুক্ত আছেন। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে, তাহলে আপনার সাথে কথা বলতে ভালো লাগবে, কথা বলবো, গল্প করব, পরিচিত হব।
কত।